চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো ভাজা পুলি। প্রথমে আমরা পুলির পুর তৈরি করে নিব। এর জন্য নিয়েছি মটরশুঁটি, আলু ও ফুলকপি। শুকনো কড়াইয়ে বাদামগুলো ভেজে নিব। কড়াইয়ে দিয়ে নিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিব পাঁচ ফোড়ন তেজপাতা ও আট নয়টা কাঁচা লঙ্কা। এখানে আমরা কোনো প্রকারের শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এবার কেটে রাখা ফুলকপি ও আলুগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। মিডিয়াম আঁচে সবজিটা ভেজে নিব। মটরশুঁটিগুলো দিয়ে দিব। ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। পুলির জন্য চালের গুঁড়ো দিয়ে একটি ডো বানাবো। এর জন্য আমরা চালটা প্রথমে গুঁড়ো করে নেব। চালের গুঁড়ো বানানো হয়ে গেছে। ডো বানানোর জন্য জল গরম করে নিয়েছি। এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এবার চালের গুঁড়ো দিয়ে দিব। হাতের উপর একটু তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিব। এবার আমরা এভাবে লেচি কেটে নিব। এবার দুই হাতের সাহায্যে আমরা বাটির মতো করে খোলা বানিয়ে নিব। এই যে এভাবে খোলাগুলো তৈরি করে নিতে হবে। এবার আমরা পুরটা দিয়ে দিব। এবার মুখটা বন্ধ করে দিব। এভাবে আমরা প্রত্যেকটা পুলি তৈরি করে নেব। এভাবে আমরা প্রত্যেকটা এক এক রকম করে ডিজাইন করে বানিয়ে নিব। আমাদের সবগুলো পুলি বানানো হয়ে গেছে। এবার আমরা ভেজে নিব। কড়াইয়ে সাদা তেল দিয়ে নিব। মিডিয়াম আঁচে তেল গরম করা হয়ে গেছে। এবার পুলিগুলো দিয়ে দিব। এরকম লালচে রং চলে আসলে আমরা পিঠাগুলো তুলে নিব। এই যে রেডি হয়ে গেছে আমাদের ভাজা পুলি।